আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। পেয়ারা হাজিরিন, এখন সবাই মাহফিল কেন্দ্রিক হয়ে যাচ্ছে, কিন্তু না, মাহফিলের পাশাপাশি আমাদের দ্বীনি ইলম চর্চা করতে হবে, সবাইকে আরবিক দ্বিতীয় পত্রের মধ্যে সামিল করতে হবে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা। নিশ্চয় আল্লাহ আলেমকে উঠিয়ে নেবেন আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে। তো যারা সাচ্চা আলেম আছে বর্তমানে, তাদের থেকে জ্ঞান অন্বেষণ করে আমাদের সেগুলো ধরে রাখা উচিত। সেই নিরিখেই, সেই নিয়তে এই ক্লাসগুলো করছি। পেয়ারা হাজিরিন, আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই ক্লাসটা আমাদের সহকারী মৌলভী যে প্রশ্নটা এসেছিল সাহিত্য অংশ থেকে, সেখানের অনুবাদ অংশ, এটা খুতবাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুবাদ। এই অনুবাদটি কিন্তু পরীক্ষায় এসেছিল। তো ভাইভাতে যখন আপনাকে অনুবাদ জানতে চাওয়া হবে, বিশেষ করে সাহিত্য থেকে অনুবাদ জানতে চাওয়া হয়, তো আসুন আমরা আলোচনা করি। দেখুন, মান, যে, ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ রশাদা, এখানে একটা গুরুত্বপূর্ণ আলোচনা আছে। দেখুন, মাইয়ুতিআ, এখানে আতাআ ইউতিউ হওয়ার কথা ছিল, ফেলে মুজারের সিগা ইউতিউ হওয়ার কথা ছিল, তাহলে ইউতিই কেন হয়েছে? গুরুত্বপূর্ণ প্রশ্ন, আশা করছি এখন সবাই বুঝে যাবেন। আসুন, আমার কাছে যে জুমলা সরফ কিতাবটা আছে, এই জুমলা সরফ কিতাবের মিয়াতে যে আমেল আছে, 100টি আমেল, এই 100টি আমেলের 48 পৃষ্ঠা শুরুতেই বলা হয়েছে, মান ওমা মাহমা ওয়া আইয়ুন হাইসুমা ইযমা মাতা আইনামা আন্না নুহ ইসিম জাজেমা মুদ ফেলেরা। দেখুন, এখানে মান ওয়ামা মাহমা এগুলাকে কালামুল মাজাজাহ বলা হয়। তো মাজাজাহ কিন্তু আসছে জজম থেকে, মানে জজম। আশা করছি বুঝতে পারছেন। অর্থাৎ জাজেম আমদ ফেলেরা, অর্থাৎ ফেলকে জজম দেয়। মান ওয়া মাহমা মা হাইসু ইজমা মা মাতা আইনামা আন্না, এই নয়টা ইসিম ফেলকে জজম দেয়। আলহামদুলিল্লাহ, তার মানে এখানে হওয়ার কথা মাইয়ুতি ওয়াহিদে মুজাক্কারে গায়েব এজবাত ফেলে মুজারে মারুফের সিগা। আশা করছি সিগাটা ক্লিয়ার রাখবেন। আপনাকে ভাইভাতে প্রথম প্রশ্নই করতে পারে যে মাইয়ুতি ইল্লাহা, এখানে ইউতি উ হওয়ার কথা ছিল, এখানে কেন আপনার জের হয়েছে? তখন বলবেন যে স্যার, মাইয়ুতি ইল্লাহা মূলত মান আইসা ফেলকে জজম দেয়, সাকিন দেয়, কিন্তু যেহেতু এখানে সাকিন, এই দিক দিয়ে আবার লফজে আল্লাহর মধ্যে সাকিন, এই জন্য দুই সাকিন একত্রিত হওয়ার কারণে আসাকিনু একটা কায়দা আছে, আসাকিনু ইদা হুররিকা হুররিকা, বিল কাসরাতে। কায়দাটা হলো যখন দুই সাকিন একত্রিত হয়ে যাবে, এই শব্দের শেষেও সাকিন, এই শব্দের শুরুতেও সাকিন, তখন বলা হয়েছে কায়দা হলো প্রথম সাকিনটাকে জের বানিয়ে দাও। এই জন্য মাইয়ুতি হয়েছে, অথচ মূলত ছিল মান আসার কারণে ইউতি হওয়ার কথা ছিল মাইয়ুতিইল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ওয়া রাসূলাহু, যেহেতু আল্লাহ শব্দটা নসব হয়েছে, রসুলের মধ্যে নসব হয়েছে। মাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ রশাদা, তাহলে এই রশাদা শব্দটা এজাত ফেলি মাজি মুতলাক মারুফের সিগা, ওয়াহিদে মুজাক্কার গায়েব। মাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ রশাদা, যে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করলো সে সত্যপথ পেয়ে গেল, অতীতকালের সিগা। অমাইয়া আসিহিমা, ইয়া আসি, আসা ইয়া আসি, তার মানে ওয়াহিদে মুজাক্কার গায়েব এজাত ফিলে মুজার মারুফের সিগা, আসা ইয়া আসি। তাহলে মাইয়া আসি হিমা, হিমা দ্বারা আল্লাহ এবং তার রসুলকে বোঝানো হয়। যারা এই দুজনকে অবজ্ঞা করলো, অমান্য করলো, ফাকাদ গাওয়া, সে ধ্বংস হয়ে গেল, অফারথা এবং বিনষ্ট হয়ে গেল। এটা সমার্থক শব্দ ওয়াহিদে মুজাক্কার গায়েবের সিগা, এজাত ফিলে মাজি মুতলাক মারুফের। অফারতা, ফারাতা ইয়াফরুতু, নাসারা ইয়ানসুরু সিগা। ওয়াদল্লা, দল্লা দল্লা দল্লু, এই দল্লা ওয়াহিদে মুজাক্কার গায়েব এজাত ফিলে মাজি মুতলাক মারুফের সিগা। ওয়াদল্লা দলালাম বাঈদা, এই দলালাম শব্দটা এখানে মাফুলে মুতলাক হয়েছে। মাফুলে মুতলাক মানে কি? যেটা আপন ফেলের হুবহু শব্দ নিয়ে গঠিত, সেটি হচ্ছে মাফুলে মুতলাক। দেখুন, ওয়াদল্লা দলালাম বাঈদা, বাঈদা মানে দূরে, দল্লা মানে পথভ্রষ্ট। আর মাফুলে মুতলাক কেন আসে? তিনটি কারণে তো আসে, সেটা আমরা অনেকেই জানেন আলহামদুলিল্লাহ। একটি কারণ হলো এটা স্ট্রিম লেভেল বোঝাবে, স্ট্রিম লেভেল মানে সর্বোচ্চ পর্যায়ে বোঝাবে, সুপারলেটিভ লেভেল, সর্বোচ্চ লেভেল বোঝাবে, সুপ্রিমেসি বোঝাবে, যে সর্বোচ্চ পথভ্রষ্টতা লিপ্ত হবে। তার মানে যিনি আল্লাহ এবং তার রাসূলকে অবজ্ঞা করবে সে সর্বোচ্চ পথভ্রষ্টতার মধ্যে লিপ্ত হবে। আলহামদুলিল্লাহ, এতটুকু অর্থ আমরা বুঝলাম। ওয়া উসিকুম বিতাকওয়াল্লাহি, ওয়া উসি আওসা ইউসি, ইউসি থেকে ইউসি, ইউসিয়ান, ইউসিউনা, তুসি, তুসিয়ানে, ইউসিনা, তুসি, তুসিয়ানে, তুসিউনা, তুসিনা, তুসিয়ানে, তুসিনা, উসি, নুসি। এইভাবে আলহামদুলিল্লাহ। ওয়া উসি কুমার, তোমাদেরকে আমি আদেশ দিচ্ছি, উপদেশ দিচ্ছি। ওয়াহিদে মোতাকাল্লিম এজাত ফেলে মুজারে মারুফের সিগা।
বিতাকওয়াল্লাহ, আল্লাহর ভয় ভীতির, বা হরফে জার তাকওয়াল্লাহি, আল্লাহকে কি দিয়েছেন? জের দিয়েছেন। তোমাদেরকে আল্লাহর ভয়ের প্রতি, আল্লাহর তাকওয়ার প্রতি উপদেশ দেওয়া হচ্ছে। ফাইন্নাহু, কেননা এই তাকওয়াটা খায়রু, সর্বশ্রেষ্ঠ। খয়রু শব্দটা মূলত কি ছিল আপনাকে ভাইভাতে জিজ্ঞাসা করতেই পারে। খয়রু দর আসলে আখিয়ারু, আফদালু, ইসম তাবদিল সিগা। ফাইন্নাহু খয়রু, এই উপদেশটা সর্বশ্রেষ্ঠ উপদেশ। মা যা আওসা, আওসা ইউসি, এই আওসাটা হচ্ছে ওয়াইদে মুজাক্কারা গায়েবের সিগা, এজাত ফিল মাজি মুতলাক মারুফ। মা আওসা, যা উপদেশ দিয়ে থাকে, বিহি আল মুসলিমু, এটা ফাইল, আল মুসলিম এটা হচ্ছে কি মাফুল। এখানে প্রশ্ন করতে পারে এখানে কেন পেশ হয়েছে, এখানে কেন জবর হয়েছে। তো এখানে যেহেতু পেশ হয়েছে এটা ফাইল। একজন মুসলমান অপর মুসলমানকে উপদেশ দেওয়ার মতো সবচেয়ে শ্রেষ্ঠ উপদেশ হচ্ছে যে তাকওয়াল্লাহ। তারপর দেখুন আইয়া হুসাহু, তাহলে আইয়া হুসাহু এখানে সোয়াদের মধ্যে কি হয়েছে? জবর হয়েছে। কেন? এখানে আন আইসা, আমরা জানি নাওয়াসিবুল মুজারে, মুজারিকে নসব দেয় আনলানকা ইজান, এই জন্য এখানে ইয়াহুসু পেশ হওয়ার কথা ছিল, কিন্তু আনাইসা জবর দিয়েছে। আইয়াহুসাহু হয়তো মুজাক্কার গায়েব অর্থাৎ ফেলে মুজারে মারুফ। আইয়াহুসাহু একজন মুসলমান অপর মুসলমানকে সর্বোচ্চ উপদেশ দিয়ে আইয়াহুসাহু তাকে উৎসাহিত করবে আলাল আখেরা, আখেরাতের প্রতি। মানে একজন মুসলমান অপর মুসলমানকে সর্বশ্রেষ্ঠ যে উপদেশ দিবে, সে সর্বশ্রেষ্ঠ উপদেশের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ উপদেশ হলো যে আখেরাতের প্রতি উপদেশ। ও আইয়া মুরাহু, আবার আনাইশা নসব দিয়েছে আইয়া মুরাহু, আইয়া মুরাহু, এবং তাকে আদেশ করবে বিতাকওয়াল্লাহ। আলহামদুলিল্লাহ, তার মানে নবীজি বলছেন আমি তোমাদেরকে আল্লাহর ভয়ের ব্যাপারে উপদেশ দিচ্ছি। ফাইন্নাহু, কেননা এই উপদেশটা খায়রু মা আওসা বিহিল মুসলিমুল মুসলিমা, অর্থাৎ একজন মুসলমান অপর মুসলমানকে যা উপদেশ দেয় এর মাঝখানে সর্বশ্রেষ্ঠ উপদেশ হচ্ছে কি? আইয়াহুসাহু আলাল আখিরা, তাকে আখিরাতের প্রতি উৎসাহিত করা হবে। ওয়া ইয়ামুরাহু বিতাকওয়াল্লাহ, এবং তাকে আল্লাহর ভয় ভীতির ব্যাপারে, আল্লাহর তাকওয়ার ব্যাপারে আদেশ করবে। ফাহযারু, সুতরাং তোমরা সতর্কতা অবলম্বন করো। আমরের সিগা জামা মুজাক্কারে হাজের, আমরে হাজের মারুফ। মা হাদ্দারাকুমুল্লাহু মিন নাফসিহি, যেই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তোমাদেরকে কি করেছেন? সতর্কতা অবলম্বন করতে বলেছেন। দেখেন হাদ্দারা, এটা ওয়াদে মুজাক্কারে গায়েব সিগা এজবাত ফেলে মাজি মুতলাক মারুফ, এটা বাব হচ্ছে বাবে তাফিল। কেন? বাবে তাফইলের অন্যতম একটা বৈশিষ্ট্য হলো তিন অক্ষর বিশিষ্ট শব্দের যে আইন কালিমা আছে, ফাক্কারা, সররাফা, এই সররাফা ওজনে তিন অক্ষর বিশিষ্ট যে আইন কালিমা আছে, আইন কালিমার মধ্যে যদি তাসদিদ হয় তখন সেটা বাবে তাফিল হয়। আর তাহদির মাসদার বাবে তাফইল, মাদ্দা হাদ আল রজিনচে মা হাযারাকুমুল্লাহু, এখানে আল্লাহ ফাইল, ঠিক আছে। মিন নাফসিহি, এখানে মিন এসা নাফসিকে জের দিয়েছে, আলহামদুলিল্লাহ। ওয়ালা আফদালু মিন যালিকা নসিহা, আর এর থেকে শ্রেষ্ঠ, এর থেকে উত্তম নসিহ নাই।
ওয়ালা আফদালু, আর কোনো উত্তম নাই, মিন যালিকান নাসিহা, এই উপদেশ। কি কি উপদেশ? তাহলে আমাদেরকে ভাইভাতে প্রশ্ন করতে পারে যে অনুবাদটা আসছিল, এখানে কিন্তু একজন মুসলমান আরেকজন মুসলমানকে উপদেশ দিবে। কয়টা? দুইটা উপদেশ দিবে। একটা হলো আইয়াহুসাহু আলাল আখিরা ওয়া আইয়ামুরাহু বিতাকওয়াল্লাহ, এই দুইটা উপদেশ বলতেছে। এই উপদেশ থেকে আর কোনো শ্রেষ্ঠ উপদেশ নাই। ওয়ালা আফদালু মিন যালিকা যিকরা, এবং এই জিকির থেকে, এই স্মরণ থেকে আর কোনো শ্রেষ্ঠ স্মরণ নাই। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমাদের অনুবাদ। আশা করছি অনুবাদ প্লাস তাহকিকটা আপনারা ভালো করে শিখে নেবেন, তাহলে ভাইভাতে আমাদের কাজে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।